হ্যালো বন্ধুরা, আমি পুষ্পাঞ্জলি চলে এসেছি রান্নাঘরে। আজকে তৈরি করব কাঁঠালের রেসিপি। আর এই কাঁঠাল রেসিপি সম্পূর্ণভাবে নূতন স্টাইলের। এই স্টাইলের রেসিপি আপনারা হয়তো কোনো দিন দেখে নেন কিংবা করেননি, তার জন্য আমি এই রেসিপিটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবেন। একটু সময় ধরে ধরে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদেরকে। আর নিজের নিজেও করে দেখবেন। দেখেন আমার এই রেসিপিটা তৈরি করার জন্য বিশেষ কিছু উপকরণ লাগবে না, যেটুকু আপনার ঘরে থাকে সেই দিয়ে আপনারা করে নিতে পারেন, কিন্তু একটু সময় সাপেক্ষ সময় ধরে করতে হবে। আমি প্রথম থেকে কাঁঠালটা কী করে তৈরি করেছি রেসিপিটা আপনারা অবশ্যই একবার প্রথম থেকে লাস্ট অবধি দেখলে সম্পূর্ণভাবে দেখে বুঝে নিতে পারবেন কীভাবে তৈরি করছি। আর একবার যদি আপনারা এইভাবে তৈরি করছেন তাহলে আর পদ্ধতির তৈরি করতে আপনাদেরকে ইচ্ছা সবসময় এইরকমভাবে কাঁঠাল রেসিপি তৈরি করতে ইচ্ছা হবে। চলুন দেখি আমি রেসিপিটা কীভাবে তৈরি করেছি। আমি নিয়ে নিয়েছি পাঁচশো কাঁঠাল, পাঁচশো কাঁঠালটা পাঁচশো ছিল, পাঁচশো গ্রামে ছিল। এবার সেটাকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ জল মাখিয়ে রেখে রেখে দিলাম। তাকে এটাকে আমি এই দু মিনিটের জন্য সিদ্ধ করতে রেখে দিয়ে তাকে জলটা ঝাড় ঘেরে ফেলে দিলাম। জলটা যেহেতু ফেলে দিলাম এই জন্যে কষা জলটা বেরিয়ে যাবার জন্যে। তবে এটাকে ঠান্ডা করেই একটা আলু দিয়েছি, আর একটা আলু এখানে অ্যাড করেছি, গোটা আলু। সে আলুকে কেটে নিয়েছি মুঠো মুঠো করে। তারপরে পেঁয়াজ দিয়েছি, যেহেতু এখানে পাঁচশো কাঁঠাল আছে এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজ নিতে হবে, পেঁয়াজটাও বেশি করে দিতে হবে। তা যেহেতু পেঁয়াজটাও আড়াইশো গ্রাম আছে তার জন্য দু কোয়া রসুন দিয়েছি। রসুনটাকে আর আদা রসুন আর কাঁচা লঙ্কা এটাকে ভালো করে বেশি পেস্ট করতে হবে না, এটাকে দরদরা করে কুটে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিয়েছি দুটো কোয়া তিন কোয়া রসুন। তারপরে দিয়ে দিয়েছি কাঁচা সরষে তেল। সরষে তেলটা উপর থেকে আমি দিয়ে দিলাম, আর কোনো গরম করিনি। তারপরে দিয়ে দিলাম এখানে লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপরে খাড়া গরম মশলা ভিতরে এলাচ, লবঙ্গ, গোটা জিরে, তারপরে তারপরে দিয়েছি দালচিনি, তারপরে দিয়েছি গোলমরিচ, এসব দিয়ে তারপরে এখানে এখানে দিয়ে দিলাম মিট মশলা। তারপরে দিলাম হলুদ, হলুদ দিয়ে তারপরে লবণ চিনি অ্যাড করে দিলাম। চিনিরও দিয়ে দিই, চিনিও সামান্য একটু অ্যাড করে দিলাম, আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে সব সবগুলোকে একবারে সবগুলোকে ভালো করে ম্যাগনেট করতে হবে। ম্যাগনেট করে এই ম্যাগনেট করাটা হলো সম্পূর্ণভাবে বিশেষ জিনিস, যেটা কি আপনাদেরকে ম্যাগনেট করার সময় সবসময় খেয়াল রাখতে হবে, ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখাবারটা সবসময় মেন জিনিস। আর পেঁয়াজটাকে এমনভাবে কাটবে যেমন আমরা আমরা বিরিয়ানির জন্য পেঁয়াজ কেটে থাকি, বিরিয়ানির যে মতন করা হয় সেই মতন পেঁয়াজটাকে খুবই মিহি মিহি করে সরু সরু কাটতে হবে। তার সাথে এখানে একটা জিনিস আমি আপনাদেরকে টিপস দিচ্ছি যে পেঁয়াজটা যত যখন দিচ্ছেন, পেঁয়াজ বেশি করে যদি যেখানে লাগে সেখানে একটু পাটা রসুনটা দিতে হবে। রসুনটা দিলে কী হয় বলুন তো, পেঁয়াজের যে মিষ্টি ভাবটা চলে যায় আর সেই সামঞ্জস্য চলে আসে। দেখেন তার জন্য রান্নাতে এইভাবে আমি একটা টিপস দিলাম, আপনারা অবশ্যই এই পদ্ধতিটা অবলম্বন করবেন। দেখেন আমি এবারে মাখিয়ে নিলাম। মাখাবার সময় দেখতে পাচ্ছেন তো কত সুন্দর লাগছে। আর এখানে আমি দাঁড়িয়ে মাখাচ্ছি তো যা গন্ধ বেরোচ্ছে এখানেই পেট আপনার ভরে যাবে। আর সবাই যারা এখানে দাঁড়িয়ে আছে তারাই বলতে বলছে কি আমি কীভাবে তৈরি করছি।
দেখেন এইভাবে মা এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, মাখানোটা অত সুন্দর, তাহলে রান্না করলে কী সুন্দর লাগবে আপনারা বুঝতে পারছেন। তারপরে আমি একটা শক্তপোক্ত পাত্র নেব, যেখানটা কি মোটা সাইজের পাত্র, যেমন কি পিতলের যদি হাঁড়ি হয় তাহলে তো খুবই ভালো। যদি আপনাদের কাছে কুকার থাকে কুকারেও রান্না করা হবে। যেহেতু আমার কুকারটা হিসালে লাগানো ছিল তার জন্য কুকারতে আমি নিয়ে নিলাম। আর এখানে জল এড করিনি, সামান্য মাত্র সেই বাটিতে যে ম্যাগনেট করেছে বাটিটা ধোয়া জলটা এক এক বাটি এক বাটি মতন জল দিয়ে আমি এখানে এড করে দিলাম। ধুয়ে বাটিটা ধোয়া জলটা দিয়ে এড করলাম। তারপরে এটাকে আমি কুকারে সিটি লাগাবো না, এখানে সিটিটা খুলে উপর থেকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর গ্যাসের স্টিমটা সম্পূর্ণভাবে লো ফ্লেম করে আমি রাখলাম। আর আগে এখানে বলে রেখেছি আমি ধনিয়া তেজপাতা তো দিতে সম্পূর্ণভাবে ভুলে গেছিলাম, তার জন্য এখানে দুটো তেজপাতা অ্যাড করে দিলাম। তারপরে গরম মশলা দিতে ভুলে গেছিলাম, গরম মশলাটা অবশ্যই দিতে হবে, আমি সেটা ভুলে গেছিলাম। তো আপনারা ম্যাগনেট করার সময় অবশ্যই গরম মশলাটা অ্যাড করবেন। এভাবে আমি দিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে উপর থেকে ঢাকা দিয়ে আমি রেখে দিলাম, লো ফ্লেমে রেখে দিলাম। এটাকে পাঁচ দশ মিনিট পর আস্তে আস্তে খুলে খুলে দেখতে হবে। আমি দেখে মাঝে মাঝে খুলে খুলে যখন দেখছি, দেখতে পাচ্ছেন আমার গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু জলটা সুক করে গেছে, যেহেতু কাঁঠাল থেকে জল বেরোয় না, জলটা সুক করে যায়, তার জন্য এখানে সামান্য একটু এই মতন রাখলে হবে না, এখানে একটু গ্রেভি আর একটু গ্রেভি রাখতে হবে, তার জন্য এখানে একটু জল অ্যাড করতে হবে। তার জন্য আমি খুলে খুলে বারবার দেখতে হবে, তার জন্য কুকারের ঢাকা একদম লাগাইনি, এক একটা বিনা ঢাকা দিয়ে একটু ধৈর্য ধরে রান্না করতে হবে, তাহলে দেখবেন স্বাদটা কত সুন্দর লাগবে। আর আমি এবার সামান্য একটু জল দিয়ে দিলাম, এক গ্লাস মতন জল দিয়ে দিয়েছি। নিয়ে নিজের পরিমাণে আপনার নিজের ইচ্ছার মতন জলটা দিবেন, নিজে যেরকম গ্রেভি রাখতে চান সেরকম। দেখেন আপনার আমার এই রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আবার আপনাদেরকে বলছি, এই রেসিপিটা যদি আপনাদেরকে অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করতে যেন ভুলবেন না। আর নতুন বন্ধু যদি হয়ে থাকেন তাহলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না, আর বেল আইকনটা দেবে দেবেন যেন আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। আর দেখেন বন্ধুরা, আমার এই রেসিপিটাও যদি আপনাদেরকে একটুও ভালো লেগে থাকে তাহলে একটু করে লাইক করবেন আর শেয়ার অবশ্যই করবেন, অন্য বন্ধুরা যেন দেখে উপকৃত হবে আর এই মতো নতুন রেসিপি দেখ করার জন্য সুযোগ পাবে। আমার রেসিপিটাও ভালো লেগে থাকে একটু একটু আপনাদেরকে বলছি শেয়ার অবশ্যই করে দেবেন আর বেল আইকনটা দেবে দেবেন যেন প্রত্যেক রেসিপি আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা, আমার এই প্রথম থেকে লাস্ট অবধি আমার রেসিপিটা দেখার জন্য। বন্দে মাতরম। আজকের মতন এখানে থাকলাম, ধন্যবাদ।